প্রথমে তো ধানমন্ডিতে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি জ্বালানো হলো, তারপর তাকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়ে তাকে কবরস্থান করে দেওয়া হলো। যখন পাঁচ আগস্টে যখন এটা হয়েছিল তখন কিন্তু বিশ্ব আস্তে আস্তে বুঝতে পারছিল যে কি হচ্ছে। যখন একদম বঙ্গবন্ধুর বাড়ি যখন একেবারে মাটির মধ্যে মিশে গেল, তখন দুনিয়া জুড়ে কাগজ একেবারে গালাগালির বন্যা ছোঁয়াতে লেগে গেল। এখন আমাদের তো এ তো কুয়োর ব্যাঙ, আমাদের ইউনুস সরকারের যত সাঙ্গপাঙ্গ আছে তারা তো কুয়োর ব্যাঙ, তারা তো বিশ্ব বিশ্বের খবর টবর রাখে না। কিন্তু আমরা যারা সাংবাদিকতা করি, যারা চর্চা করি, আমাদের দেশে বিদেশে আপনাদের দেশে সব আছে, তারা কিন্তু সব খবর রাখেন। তো সারা বিশ্ব যেভাবে ছিচিৎকার করছে, আমি কতগুলো কাগজের আমি আমি ভারতীয় কাগজ ধরিনি, বাংলাদেশের কাগজও ধরিনি, আমি সারা বিশ্বের কাগজ ধরেছি। সব একটা একটা করে স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন যে এরা মানে পুরো বিশ্বকে নিজেদের মানে কেলেঙ্কারির কথাটা ঢাক পিটিয়ে বেরিয়েছে যে দেখো আমরা কত মহান কাজ করেছি, আমাদের দেশটাকে যিনি স্বাধীন করে গেছিল গেছিলেন তার বাড়িটি আমরা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি, যেখানে তার স্মৃতিঘর ছিল এবং সেটাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছিল। তাকে তো জ্বালিয়ে দিয়েছি, শুধু তাই না, লুটপাট করেছি এবং অবশেষে তাকে আমরা ধ্বংসস্তূপে পরিণত করে এখন আমরা ভাবছি ওর ওপরে একটা মসজিদ বানাবো। এই না হলে মেটিকুলাস ডিজাইন প্ল্যান। এই মেটিকুলাস ডিজাইন প্ল্যানের যিনি যারা মানে মানে এ যিনি পরিচালনা করছেন, যিনি শীর্ষে বসে, তিনি হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এতটাই নির্লজ্জ এবং এতটাই মানে ঘৃণিত ব্যক্তি, তাকে সারা বিশ্ব যতই মুখ ভ্যাংচাক, যতই বাঁদরের খিকি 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 খাসি হোক, যতই বা ঘোড়ায় হাসুক, কিন্তু তিনি তার জায়গা থেকে নড়বেন না। এখন মোড় ঘোরানোর জন্য এখন বলা হচ্ছে নাকি ভারতবর্ষ নাকি বত্রিশ নাম্বার জ্বালানোর পেছনে নাকি ভারতবর্ষ আছে। ভারতবর্ষ মানে ধানমন্ডির বাড়ি নাকি জ্বালানোর পেছনে আছে। এই কথাটা শুনেছে, শুনে অনেক লোক লোক বলছে কইয়েন না কর্তা, ঘোড়ায় হাসবো।
তা কর্তা কথা শোনে না, কর্তা কিন্তু আউড়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে ওনার যে মূর্খ, আধা মূর্খ প্রেস সচিব শফিকুল, সেইটা সেটা আউড়ে যাচ্ছে। সেটা তাও বড় তালে বড়, সে তো প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সে একেবারে মুখপাত্র হয়ে সে সমস্ত মানে এ করে যাচ্ছে। এর মধ্যে তো সোরস তো এলেন, আপনারা সবাই দেখেছেন। সোরস তার একদম টিমের সঙ্গে একদম মেটিকুলাস ডিজাইন, যে প্ল্যান যারা করেছিল এবং প্ল্যান যারা এক্সিকিউট করেছিল, who are executed the plan, they were assemble and take a photograph. Here is the photograph, যেখানে বলা হচ্ছে ডিপ স্টেটের অন্যতম হোতা আলেকজান্ডার সোরস ও তার এদেশীয় এজেন্টরা। এ তো মানে চলছে এখন। এই চলার মধ্যে এখন দেখছে যে চারদিক দিয়ে তো প্রচন্ড গালাগাল হচ্ছে, ভীষণ সমালোচনা হচ্ছে। এবার তাহলে ব্যাপারটা মোড় ঘোরাতে হয়, তখন কি করলো, অপারেশন ডেভিল হান্ট। আরে ডেভিলরা তো বাজারে ঘুরে বেড়াচ্ছে, যারা লুট তরাজ করছে, যারা মারধর করছে, খুন করছে, সন্ত্রাস করছে, তারা ডেভিল হলো না। যারা মার খাচ্ছে, যারা পালিয়ে রয়েছে, তারা হলো গিয়ে ডেভিল। তাদের এখন হান্টিং শুরু হয়েছে। এখন এই যে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের সেনাপ্রধান আছেন না, আমি ভাবছি আমরা ভারতবাসী সবাই চাঁদা তুলে না ওনাকে কয়েক গাছা শাড়ি, কয়েক কিছু শাড়ি আর লিপস্টিক ফিপস্টিক সব পাঠিয়ে দেবো, কানের দুল, লিপস্টিক এই সমস্ত আমরা পাঠিয়ে দেবো চাঁদা ফাঁদা তুলে। আমাদের পয়সার অভাব নেই, আমরা দিয়ে দেবো। আমরা হাজার একশো মিলিয়ন দুশো মিলিয়ন ডলার আমরা দিয়ে দেবো। দিয়ে ওনাকে প্রচুর শাড়ি ফাড়ি এবং যে যে সমস্ত প্রসাধনী দ্রব্য সেগুলো সঙ্গে পাঠিয়ে দেবো, উনি যেন এগুলো পরে ঘুরে বেড়ান। একটা দেশের সেনাবাহিনী, তার যদি এই হাল হয় তাহলে পরে তো এখন মানে বুঝে যাচ্ছে যে এই সেনাবাহিনীর সঙ্গে কিন্তু কোনো দেশের সেনাবাহিনীর কোনো তুলনা চলে না। এখন এই সমস্ত প্রচুর গালাগাল ফালাগাল যা খাওয়া হচ্ছে, এ তো হয়েছে কাদের কারণে, কিছু হচ্ছে মানে বাংলাদেশি বিতাড়িত ইউটিউবার, তাদের নির্দেশ মতো কাজটা মানে দেশটা চালাচ্ছে কারা, ওই কয়েকটা ইউটিউবার।
একজন যিনি ফ্রান্সে বসে আছেন তিনি লাত খাওয়ার অপেক্ষায়, আর একজন যিনি মার্কিনে বসে আছেন তিনি ফেসবুকে তিনি ঘোষণা করেছেন আমি দেশে ফিরে আসছি, কারণ বুঝতে পারছে এবার যদি ডিপোর্টেড হই তাহলে পরে তো মুশকিল আছে, আমাকে তো একদম হাত করা পরই আর পায় চেন বাঁধে আমায় ঢাকা বিমানবন্দরে নামাবে, তখন তো আমার মান ইজ্জত সমস্ত চলে যাবে। ফলে এখন তো মান ইজ্জত মানে বাঁচানোর জন্য আমাদের মানে মানে ফিরে যাওয়াটাই ভালো। তা ঘোষণা তিনি যিনি মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন তিনি ফেসবুকে ঘোষণা করেছেন, কিন্তু যিনি এখনো ফ্রান্সে আছেন তিনি এখনো ঘোষণা করেননি, তিনি তার মতো চালিয়ে যাচ্ছেন, যে কোনো দিন তিনি পুট করে পালিয়ে আসবেন। এখন ভূতের মুখে রাম নাম কিরাম হচ্ছে দেখুন, সেটা হচ্ছে চারদিক দিয়ে যখন জুতো খাওয়া শুরু হয়েছে, পুরো জুতো খাচ্ছে, এই জুতো খাওয়া যখন শুরু হয়েছে, সেই শুরু হওয়ার পর এখন ডক্টর ইউনুস এখন কি বলছেন? ডক্টর ইউনুস বলছেন হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান সরকার প্রধান উপদেষ্টার। মিজানুর রহমান বলছেন এখানেই থেমে যাওয়া উচিত, ভূতের মুখে রাম নাম সব। একজন বলছেন ইলিয়াস, তিনি বলছেন এবার দেশবাসীকে থামতে হবে, দেশবাসীকে তাতিয়ে দিয়ে এখন বলছেন থামতে হবে। আর একজন বলছেন কালবেলায় লেখা হয়েছে আমরা ভাঙাভাঙি তাদের আমরা যারা ভাঙাভাঙি করবে তাদের প্রতিরোধ করুন। বাপ রে বাপ। আচ্ছা, চাপাইগঞ্জে বুলডোজার কর্মসূচি স্থগিত, আর বুলডোজিং হবে না, স্থগিত হয়ে গেছে, কারণ ওখান থেকে নির্দেশ এসছে না, এরাই তো চালাচ্ছে, এরা চালাচ্ছে বলেই তো দেশটার আজকে এই অবস্থা। তাই এরা চালাচ্ছে যখন, এরা বলে দিয়েছে যে না আর করা যাবে না, এবার বোধহয় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তাই বাড়াবাড়িটা কোন পর্যায়ে পৌঁছেছে একটা ছোট ভিডিও আপনারা দেখুন, এই যে বিদেশি মিডিয়াগুলো কি বলছে, আমি একটা ছোট ক্লিপ আপনারা লাগিয়ে দিচ্ছি, তা তাদের বক্তব্যটা শুনুন, আমার বক্তব্য শুনতে হবে না, আমি তো মিথ্যে কথা বলি, সমস্ত ভুয়া, আমার কথাবার্তা সব ভুয়া, তো তাদের কথা শুনুন।
Bangladesh, do you think are they students? Listen to the words of student coordinator Hasnat Abdullah. He is a leader of terrorist of Jamati Islami Chatro Shibir and goons of Dhaka University. Hizbut Tahrir militant and goons Hasnat Abdullah in Dhaka University publicly is giving instructions to kill the leaders of Awami League, including Jahangir Alam and Mozammel Haque, aside the students and youth supporters and leaders.
আমাদের তো কবর বানিয়ে রাখবে ভাই।
কেন কবর বানায় রাখবি?
এই যে এই যে অন্য পার্টি
রেজিস্ট্যান্স, শোন, রেজিস্ট্যান্স আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যেন আছে, মুজাম্মেল।
এইসব হলুদ মিডিয়ার এনে ঢুকতে দিবি না।
এখানে যে এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
এটা
ঠিক।
What do you think? Are these students? Are they talented? They are militant killers and
একটা মৃত মানুষকে এত ভয় শেখ মুজিবুর রহমান নামটা এবং শেখ হাসিনা নামটা এত ভূতের মতো এদের তাড়া করে বেড়ায় যে এরা এই নামটা শুনলে পরে এদের আত্মারাম খাঁচা হয়ে যায়। মানে কেউ শুনছে যে হাসিনা, শেখ হাসিনা নাকি বলেছেন হুট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, সেই কথা যেই বল মানে শুরু হলো, সারা টেলিভিশন জুড়ে ওইটা নিয়ে টকশো হতে শুরু করলো। কি করে সম্ভব, কোথা দিয়ে উনি ঢুকবেন, কি করে উনি ঢুকবেন, কেন উনি ঢুকবেন, সব নিয়ে শুরু হয়ে গেল। কানে চিল কান নিয়ে গেছে, তারা চিল কানে হাত না দিয়ে চিলের পেছনে দৌড়ালো। আরে শেখ হাসিনা যখন ঢুকবেন না, প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন এবং দেখবেন লাখো জনতা তাকে ঢাকা বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত হয়ে গেছে।